আপনারাও সঙ্গী হন, আগুনের পরশমণি এভাবেই জ্বলে উঠুক, এভাবেই প্রত্যেকটা প্রাণ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
আমাদের আজকের আয়োজন করা হয়েছে, প্রতি বছর আয়োজন করা হয় শিশু কিশোর। সে মতোই আজ
আমাদের আগামী যারা, তারাই তো আমাদের ভবিষ্যৎ। আর সেই শিশু এবং কিশোরদের কথা ভেবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শিশু কিশোর একাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত চতুর্দশ রাজ্য শিশু কিশোর উৎসব এবছর আনন্দের সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা আমাদের প্রাণের জেলা, আমাদের মনের কাছাকাছি।
মঞ্চে আসন গ্রহণ করতে বলবো। বালুরঘাট হাই স্কুলের প্রেসিডেন্ট মাননীয় সুভাষ চাকি মহাশয়, আমি তাকে মঞ্চে আসবার মহাশয়কে বরণ করে নিচ্ছি। একবার জোরে করতালি দেবেন। আমরা তাকে উত্তরীয় পরিয়ে একটি চারা গাছ হাতে এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিলাম।
আমাদের বাংলার সম্পদ রয়েছে একটি ছোট্ট চারা গাছ, যা আগামীতে মহিরুহ হয়ে উঠবে, এবং ছোট্ট একটি স্মারক।
এবারে আমরা বরণ করে নেব, আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসক মাননীয় অর্পিতা ঘোষ মহাশয়।
একাডেমি। জানাবো, আপনারাও সঙ্গী হন, আগুনের পরশমণি এভাবেই জ্বলে উঠুক, এভাবেই প্রত্যেকটা প্রাণকে ছুঁয়ে যাক আলোর ছোঁয়া, ভালোর ছোঁয়া। আলোয় ভালোয় বিশ্বের প্রত্যেকটি প্রান্তর যেন শুভ সূচনা হয়, নতুনের সূচনা হয়। কৃষকদের কথা ভেবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শিশু কিশোর একাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত চতুর্দশ রাজ্য শিশু কিশোর উৎসব এবছর আনন্দের সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা আমাদের প্রাণের জেলা, আমাদের মনের কাছাকাছি।